নাজমুল হোসেন ভাই, আপনি শুনতে পাচ্ছেন?
জি, সালামুন আলাইকুম।
জি, সালাম আলাইকুম ভাইজান, বলুন।
হ্যালো। হ্যাঁ, জি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি দীর্ঘদিন ধরে আপনার বক্তব্য শুনি, আপনার বক্তব্য অন্য সব বক্তব্যই শুনি। যা কিছুই শুনি আমি কোরআন থেকে কম্পেয়ার করি। আমার কাছে মানদণ্ড হচ্ছে কোরআন। এখন কতটুকু বুঝি সেটা আল্লাহ ভালো জানে, জানি না। তবে আমার একটা প্রশ্ন ছিল আজকে। প্রশ্নটা হচ্ছে, খেলাফত তো আল্লাহর দান নাকি? খেলাফত তো আমরা প্রতিষ্ঠা করার জন্য যান জীবন দেওয়াটা আল্লাহ নিষেধ, মানে কোনো হুকুম করে না। এই ধরনের কোনো আয়াত কি আল্লাহ নাজিল করছে যে আমাদেরকে খেলাফত প্রতিষ্ঠা করতে হবে, গণতন্ত্রের মাধ্যমে হোক, যে মাধ্যমে হোক, গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, যেভাবে হোক, নাকি? কারণ সূরা নূরে আমি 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 বলি আমি বলি আমি বলি যেহেতু আল্লাহর সূরা নূরে আল্লাহ স্পষ্ট বলছে 55 নম্বর আয়াতে, হে রাসূল তুমি ঈমান আনো, তোমরা ঈমান আনো, আমলে সলে করো, আমি তোমাকে রাষ্ট্রের ক্ষমতায় অধিষ্ঠিত করে দেব।
এটা কি আপনার প্রশ্ন? এটা কি আপনার প্রশ্ন নাকি মানে আর প্রশ্ন আছে? ওখানে কি রাষ্ট্র শব্দ আছে?
তারপর তুমি সালাত। হ্যাঁ না, ওখানে কি রাষ্ট্রীয় মানে ক্ষমতা, রাষ্ট্রের কথাই তো লেখলো আর কি, বা খেলাফত দান করে।
না, ওখানে রাষ্ট্র রাষ্ট্র শব্দ নাই ওইখানে।
আচ্ছা, রাষ্ট্র শব্দ নাই, আচ্ছা যাই হোক, ওটা আপনার একটু কারেকশন করে দেবেন। আমি যতটুকু বুঝতে পারছি, আমি যতটুকু অনুবাদ করছি, তো সেক্ষেত্রে আরো বলছে যে তোমার এরপরে তুমি সালাত কায়েম করো, যাকাত আদায় করো। তো সেই ক্ষেত্রে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা রাষ্ট্রের প্রধান হইলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রাজনীতি করেন নাই, সে তো রাজনীতি করতে আসেন না, সে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করছেন এবং সে বিধানের যেভাবে।
আচ্ছা, আচ্ছা ইয়ে ভাই, ওই যে নাজমুল হোসেন ভাই, মদিনা কি রাষ্ট্র না একটা জেলা বা একটা শহর?
নাজমুল, জি বলুন। একটা জেলাকেই আল্লাহ তাআলা হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে খেলাফত দান করেন।
তো জেলাকে তো আপনি রাষ্ট্র বলতে পারেন না, পারেন? রাষ্ট্র তো একটা বৃহৎ পরিসর। রাষ্ট্র হইতে গেলে তার সার্বভৌমত্ব থাকতে হবে, তার ডিফেন্সিভ ফোর্স থাকতে হবে, তার ট্যাক্স সিস্টেম থাকতে হবে, তাই না? অনেক কিছু থাকতে হবে। কিন্তু নবী মোহাম্মদ রাসূলুল্লাহ যেটা করছেন সেখানে কি আধুনিক রাষ্ট্র বলতে আমরা যা বুঝি তার একটা এলিমেন্টসও ছিল, একটাও সিঙ্গেল ওয়ান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু আল্লাহ তো তার ওই ওই মদিনার খেলাফতটা দিছিল নাকি? মদিনা থেকেই তো খেলাফতের
না, মদিনা বললে তো আমার কোনো অবজেকশন নাই, কিন্তু আপনি যখন মদিনা রাষ্ট্র বলছেন তখন কিন্তু I have a question বা I have a great objection.
ওই একটা ছোট মডেল, মদিনা একটা জেলাকেই আল্লাহ, জেলাতেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই খেলাফত।
মডেল আপনি কিভাবে বলছেন? ওখানে কি কোনো ছিল, ট্যাক্স সিস্টেম ছিল, কোনো ডিফেন্সিভ ফোর্স ছিল, বিমান বাহিনী বা সেনাবাহিনী এরকম কোনো ফোর্স ছিল বেতনভুক্ত, বা রাসুলের কি কোনো সিংহাসন ছিল বা কোনো রাজ দরবার ছিল?
না, এখন ওই মর্মে তো আমরা কোরআনে সেরকম কোনো আয়াত পাই নাই, কিন্তু হাদিসে তো আমরা অনেক কিছুই পাইছি। দেখি যে রাষ্ট্র
ভাই, হাদিস তো আমি বিশ্বাস করি না, এটা আপনি জানেন কিনা আমি ঠিক জানি না।
আপনি হ্যাঁ, জানেন। তো আপনি যাক, আপনি আমার একটু বুঝিয়ে দেন। সেক্ষেত্রে তো আমাদের এই গণতন্ত্র, ফণতন্ত্র, সমাজতন্ত্র এগুলো তো আমাদের জন্য কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না।
না, গণতন্ত্র তো অবশ্যই গ্রহণযোগ্য। রাসূলকেই তো আল্লাহ বলছে তুমি যে কোনো কাজ করো তাদের সাথে পরামর্শের ভিত্তিতে কাজ করো, এবং মুমিনদেরকেও আল্লাহ সূরা শুরায় বলছে যে তারা যে কোনো কাজ করলে পরামর্শের ভিত্তিতে কাজ করে, তাই না?
কিন্তু অধিকাংশ মানুষের কথা তো রাসূল সিদ্ধান্ত নিতে নিষেধ করছে। অধিকাংশ মানুষের সিদ্ধান্তই তো গণতন্ত্রের সিদ্ধান্ত।
না না না, অধিকাংশ মানুষের কথা সিদ্ধান্ত দিয়ে নিষেধ করে নাই, বলছে পরামর্শের ভিত্তিতে কাজ করতে। আপনি গণতন্ত্র নিয়ে আমাদের একটা ভিডিও আছে, আপনি দেখতে পারেন। আপনার পরামর্শের ভিত্তিতে কাজ করতে বলছে, পরামর্শের ভিত্তিতে কাজ করলে তো মানুষ অধিকাংশটাই শুনবে নাকি?
আচ্ছা।
100 জন আপনার সুরা কমিটির সদস্য আছে, এখন 90 জন বলল যে এই বছর হচ্ছে আপনার মোবাইলের যে কল করবে আপনার ট্যাক্স 10% করেন, আর আর ওকে কেউ বললো 20, কেউ বললো 30।
না তাহলে হ্যাঁ, হুম,
তো রাসুলের কাজ হচ্ছে 10% আগে অ্যাপ্লাই করা, যেহেতু অধিকাংশ মানুষ এই মতামত দিচ্ছে। আপনার রাষ্ট্রের মধ্যে তো আপনি যদি একা একা কাজ করেন তাহলে তো ওই রাষ্ট্র থাকবে না, তাহলে আপনার রাষ্ট্র থাকবে না, আপনার ওইটা হয়ে যাবে স্বৈরাচারী একটা একনায়কতন্ত্র হয়ে যাবে।
হুম। না সেটা তো আপনার সেটা তো সুরা।
আপনি যদি বলেন যে আমি আমি রাসূলের মতো রাষ্ট্রপ্রধান, কারো কথা শুনবো না, তখন আপনার হইতে হবে একনায়ক, স্বৈরাচার হইতে হবে আপনাকে।
হুম। না সেটা তো একটা মজলিসে একটা সুরা কমিটি থাকবে। সেই সুরা কমিটির সিদ্ধান্ত হবে ওখান থেকে।
তো সুরা কমিটি আপনি সিলেক্ট করবেন কিভাবে? হাউ?
যে সমাজের যারা বা বিচক্ষণ জ্ঞানী তাদেরকে নিয়েই তো সুরা সুরা কমিটি গঠন হবে। এরকম নাকি?
বিচক্ষণ জ্ঞানী এটা আপনি কিভাবে বুঝবেন?
আমি আমি যদি সেই তাকে বা কোরআনের মানদণ্ডে যদি আমি তাকে সেভাবে কম্পেয়ার করে নিতে পারি যে হ্যাঁ, তার ভিতরে সেই জ্ঞান।
রাসূল তো নাই, আপনি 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 কেন মানদণ্ডে তাকে নেবেন? রাসূল, হোয়ার is রাসূল? এটা তো রাসূলের কাজ, রাসূল সিলেক্ট করবে, আপনি তো সিলেক্ট করতে পারছেন না, পারবেন?
না, রাসূল যেভাবে আমার
আপনি যখন ডক্টর ইউনূসের মতো যখন আপনাকে দেশের মানুষ মিলে আপনাকে প্রধান উপদেষ্টা বানাবে, তখন না আপনি পারবেন সিলেক্ট করতে। কিন্তু আবার একটা 36 জুলাই হবে, আপনাকে নুরুজ্জামান নাজমুল হোসেন ভাইকে প্রধান উপদেষ্টা বানাবে, তারপর না নাজমুল হোসেন ভাই সিলেক্ট করবে সুরা কমিটির আমার উপদেষ্টা কারা কারা হবে। এছাড়া কি সম্ভব? নর্মালি সম্ভব এটা?
হ্যাঁ, কিন্তু সেই ক্ষেত্রে অধিকাংশ মানুষ বলতে তো আমরা বুঝি যে আমরা যে ডেমোক্রেসি যে যেটা আমাদের চালু আছে সেটা তো অধিকাংশ মানুষের মতামতের ভিত্তিতে। সেটা তো আল্লাহ তাআলা আমাদেরকে
হুম, সেটাই তো আল্লাহ বলছে, আল্লাহ তো এটাই বলছে, পরামর্শের ভিত্তিতে কাজ করার কথা বলছে।
হ্যাঁ,
আল্লাহ তো আমাদের স্বৈরাচার হইতে বলে নাই ভাই। আপনার দুইটা অপশন, হয় আপনি পরামর্শের ভিত্তিতে কাজ করবেন, নাহলে স্বৈরাচারের মতো কাজ করবেন।
হ্যাঁ,
এখন আমি কোরআনে পাইছি আল্লাহ বলছে পরামর্শের ভিত্তিতে কাজ করতে, আপনি হয়তো পাইছেন যে একা একা স্বৈরাচারের মতো কাজ করতে। আমি এরকম কোনো আয়াত পাই নাই।
না, একা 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 আমি আমি পাইনি। আমি পাইছি যে এই এই আয়াতটার সাথে যেমন অধিকাংশ মানুষের কথায় সিদ্ধান্ত গ্রহণ করতে আল্লাহ নিষেধ করছে রাসূলকে।
না না না, ওইটা বলে নাই।
তো সেক্ষেত্রে
সিদ্ধান্ত শব্দটা আপনি জুড়ে দিয়েছেন। ওইখানে বলা আছে যে তুমি যদি অধিকাংশ মানুষের কথা শোনো তাহলে তারা আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে। ওইটা হচ্ছে কুরআন রিলেটেড একটা, ওইখানকার কনসেপ্ট আপনাকে বুঝতে হবে।
হ্যাঁ, হ্যাঁ,
ওটা হচ্ছে সূরা আনামের 116 অথবা 118 আয়াত। ওইখানে আল্লাহ বলছে কুরআনের অনুসরণের কথা, ওইটার কনসেপ্ট টোটালি ডিফারেন্ট।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। তাহলে আমাদের অনুবাদের ভিতরে তো আছে ভেজাল, তো মানে আছে, তা ঠিক আছে। মানে অর্থ আমরা আমরা আগে আমরা যেটা পড়ছি, যেটা আমরা চর্চা করছি, সেগুলো দিয়ে আমরা কোরআনের অনুবাদ করছি। কোরআন তো খোলাফায় রাশেদিনের যুগ পর্যন্ত 20-22 বছর মনে হয় কোরআনের চর্চাটা খুব ভালো ছিল, আমার মনে হয়। তারপর থেকেই আর কোরআন হারাই গেছে, কোরআনের চর্চা আমাদের ভিতরে নাই। হ্যাঁ, আমরা হাদিস থেকে চর্চা করে সেই হাদিস থেকেই আমরা অনুবাদ করছি, আমার মনে হয়, আমি জানি না। ও, তো তাইলে আপনার ওই গণতন্ত্র, আপনি তাহলে বলতে চান যে গণতন্ত্র জায়েজ?
আপনার তো অপশন দুইটা আছে, গণতন্ত্র আর স্বৈরতন্ত্র। আপনি কোন দিকে যাবেন?
হুম।
আপনি কোন দিকে যাবেন, স্বৈরতন্ত্রের দিকে না গণতন্ত্রের দিকে?
তা আমি তো মনে করি যে আপনি according to Quran ইমান আনবেন, আমলে সলে করবেন। আল্লাহ তাআলা এই ইমানদার এবং আমলে সলে যারা করবে তাদেরকে একটা পর্যায়ে আল্লাহ তাআলাই ঐক্যবদ্ধ করে দিয়া তাকেই আল্লাহ খেলাফত দান করবে আল্লাহর তরফ থেকে। এই খেলাফত পাওয়ার পরে সে সালাত কায়েম করবে, কিভাবে কায়েম করতে হয় কায়েম করবে, আর যাকাত আদায় করবে। এই হচ্ছে তাদের দুইটা কাজ, ক্ষমতা দেওয়ার পাওয়ার পরে।
না না, আপনি তো বললেন যে মানে আমরা যদি আমলে সলেহা করি, আমলে সলেহা শুধু করলে হবে, সালাত করতে হবে না? ঈমান আনতে হবে, আমলে সলেহা করতে হবে, সালাত করতে হবে, সবই তো করতে হবে।
আপনার আপনার আমলে সলে আলমে হ্যাঁ, আমলে সালেই তো আপনার সালাতের বা আপনার এই যে সালাদটা, আমি তো মনে করি সালাদটা আমলে সালে।
তাহলে এগুলো যদি আমরা সবকিছু করি, এগুলো যদি আমরা সবকিছু করি,
হুম, হুম।
তাহলে সে নতুন করে আবার কি, আবার আমারে দিয়ে আবার সালাত কায়েম করাবে বা আমলে সলেহা করাবে কি? আমি তো অটোমেটিক্যালি আমি এগুলো করতেছি দেখেই তো সে খিলাফত পাইছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। তো পাইছে, আমি যেটা অনুসরণ করছি, আমি যেটা মানছি, আমি কোরআনের উপরে আমার জীবনটা পরিচালনা করার পরে আল্লাহ আমাকে যে দানটা করছে, আমি সেটা তাদের ভিতরে ইমপ্লিমেন্ট করব মানব আমাদের আমার এলাকায়।
আমি যেখানে আল্লাহ আমার যেখানের জন্য খেলাফত দিয়েছে সেই এলাকায় আমি আমার মতো করে আমি আমার ওই ওই কোরআন, অ্যাকর্ডিং টু কোরআন, যেমন আল্লাহ আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, তার মানে কি সার্বক্ষণিক নামাজে আমাদের দাঁড়াই থাকতে হবে না।
জি জি জি।
অ্যাকর্ডিং টু কোরআন যা আল্লাহ নির্দেশ দিচ্ছে সেই নির্দেশগুলো পালন করাটাই আমাকে সালাতের উপরে দণ্ডায়মান থাকা, এবং যেভাবে আল্লাহ আমলে সলের নির্দেশ দিচ্ছে সেই আমলে সলেগুলো আমি সেইভাবে আল্লাহর হুকুম বিধান মতো মানে করে যাব, চেষ্টা করব, বা আমি আমার নিজের জীবনে সেগুলোকে বাস্তবায়ন করব। এই তো আমলে চলে, এই তো সালাত নাকি? আমি কি ভুল বললাম?
আমলে সলেহ হচ্ছে কর্মকে সংশোধন করা।
সে কর্মগুলোই তো আমলে চলে। ভালো কাজগুলো যেটা করব, আল্লাহ যেটা নির্দেশ করছে সেই কাজগুলোই তো আমি যদি করতে পারি তাইলেই তো আমাকে।
না, ভালো কাজ হচ্ছে ডিফারেন্ট জিনিস, আর কর্মকে সংশোধন করা হচ্ছে ডিফারেন্ট জিনিস। মনে করেন আমি চাকরি করি আর ঘুষ খাই, আল্লাহ আমাকে বলছে আগে আমলে সলেহা করো, আগে তোমার কর্ম সংশোধন করো, আগে নিজে ঘুষ খাওয়া ছাড়ো, তারপরে তুমি এবার ভালো কাজ করো, এবার মানুষকে দান সদকা করো বা যা করো এটা পরে, আগে নিজে ভালো হও তারপরে মানুষকে দান করো।
হুম। হুম, হুম। হ্যাঁ।
আমি ভাই কোরআন থেকে এরকম কনসেপ্ট পাইছি আর কি, আগে নিজের কর্ম সংশোধন করো তারপরে তুমি ভালো কাজ করো।
আচ্ছা, আমি আমি সেটা সংশোধন না করতে পারলে, আমি যদি সেই রকম নিজেকে আল্লাহ তো আমি যদি তৈরি না করতে পারি, আল্লাহ তো আমাকে সে খেলাফত দেবে না।
খিলাফত নিয়ে আপনি এত দুশ্চিন্তাগ্রস্ত কেন আমি বুঝলাম না। আপনি কি কখনো জামাত ইসলাম বা হিজবুত তাওহীদ পড়ছেন নাকি?
আমি দুশ্চিন্তাগ্রস্ত না, আমি বলছি যে আমরা যারা খেলাফত প্রতিষ্ঠা করা।
ভাই আপনি কি ইয়ে পড়ছেন, সূরা আল ইমরানের 26 আয়াত কখনো পড়ছেন?
হুম।
কি বলছে বলেন তো?
যে আল্লাহ তারে খুশি তারে রাজত্ব দান করে, সেই আয়াত তো নাকি?
হুম। তাতে আমার দরকারটা কি? আল্লাহ মন চাইলে ফেরাউনকে দিবে, মন চাইলে সুলাইমানকে দিবে, আমার এটা নিয়ে মাথা ব্যথারই তো আমার দরকার নাই।
দেবে, কিন্তু সেই আয়াত অনুযায়ী তো আল্লাহ আবার ওইটারই তো আপনার ব্যাখ্যা করে আমাদেরকে বলছে যে তোমরা ঈমান আনো, আমলে সলে করো, আমি তোমাকে খেলাফত হোক।
তো ওইটা তো তোমরা বলতেছে। এখন বাংলাদেশের কনসেপ্ট আপনি ভাবেন, বাংলাদেশে তো 18 কোটি মানুষের মধ্যে আপনি 18 লাখ 18,000 মানুষ পাবেন যারা এই আল্লাহর কিতাবে বিশ্বাস করে পুরোপুরি, নাকি পাবেন যে আল্লাহর কিতাব আর মানব রচিত কিতাব দুইটা মিলাইয়া এরা মুশরিকের জীবনযাপন করে?
তোমরা, হ্যাঁ, আমাদের কি সারা পৃথিবী। হুম।
আপনার যেই দেশে 99% মানুষ আল্লাহর কিতাবকেই যথেষ্ট পরিপূর্ণ দিন মনে করে না, তো সেই দেশে আপনি জেনে বলছে তোমরা করো, তো তোমরা আপনি পুরো দেশের মানুষকে কিভাবে আপনি কোরআনের পথে আনবেন?
হুম, এটাই বেশি আমাদের। হুম।
সেটা আপনার ফার্স্ট কাজ। এটা আপনি এক জীবনে পারবেন বলে আপনার মনে হয়? আমার তো মনে হয় না, সম্ভব না।
না, না।
সুতরাং ওইটা যেটা অসম্ভব ওইটা নিয়ে আমি মানে টেনশন করতেই রাজি না, আমার ফাও সময় নষ্ট।
ঠিক আছে, আজকে আপনি যে কোরআনের আপনি যে
আমি জীবনেও বাংলাদেশের 18 কোটি মানুষকে কোরআনের পথে আনতে পারবো না, আর এটা হবেও না। সুতরাং ওইটা নিয়ে আমি ভাববোই না।
এখন আপনি এখন আপনি আমি কোরআনের হুবহু অনুসরণ করলে আমাদের নিরাপত্তা তো আল্লাহ দেবে, তাই এটা তো আল্লাহর ওয়াদা।
আমাদের নিরাপত্তা আল্লাহ দিলে বনি ইসরায়েলরা বহু নবী রাসূলদের হত্যা করলো কেমনে বলেন তো? নবী রাসূলদের মেরে ফেলছে, আর তো আপনি আর আমি কোথাকার কোন রামশাম যদু মধু।
হ্যাঁ, তারপরেও আমি যেটুকু বুঝি তাতে এই নিরাপত্তা দেওয়ার মানে।
আপনার বোঝা তো ভুল। আপনি বলতেছেন নিরাপত্তা আল্লাহ দেবে, আল্লাহ বলতেছে বহু নবী রাসূলদের বনি ইসরায়েল হত্যা করছে, তাহলে ঈমান আনলে কি আল্লাহ নিরাপত্তা দিচ্ছে?
না না, এটা তো রাসূলরে আল্লাহ ওয়াদা করছে এবং রাসূল রাসূল পর্যন্ত শেষ বা মোহাম্মদ শেষ নবী।
দিচ্ছে না তো।
হ্যাঁ, আমাদের শেষ নবী যখন আমাদেরকে কোরআন দিয়ে গেছে, সে কোরআনে আল্লাহ তাআলা রাসূলরে যখন দিয়েছে, আমরা রাসূলের সেই রেসালাতকে আমরা অনুসরণ করতে আছি।
হ্যাঁ,
রাসূল আমাদের কাছে একটা রেসালাত রেখে গেছে, সেটা পুরা কোরআনুল কারীম। যেহেতু আমরা কোরআনুল কারীমকে অনুসরণ করতেছি, সেক্ষেত্রে রাসূলরে যেহেতু দিয়েছে, রাসূলের উত্তরসূরিদেরকেও আল্লাহ সেভাবে দেবে পিছনে।
হুম। কি দেবে? সেভাবে কি দেবে?
বা এই নিরাপত্তা তো আল্লাহ রাসূলরে যেভাবে দিয়েছে, তার উত্তরসূরিদেরকেও তো সে সেইভাবে দেবে। এর আগে অনেক নবী রাসূলদেরকে ওরা হত্যা করছে, সেখানে আল্লাহ তাআলা তাদের সেই হত্যার করা হত্যাকাণ্ডের কারণে তাদের।
মানে আপনি কি বলতে চান যে কোরআনের কথা বললে মানে আমাদের উপর কোনো কেউ কেউ ফুলের টোকাও দিতে পারবেন, আল্লাহ সেফটি দেবে, এটা বলতে চাচ্ছেন?
অফকোর্স, যদি ইমান যদি আপনার যদি থাকে এবং কোরআন অনুযায়ী আমরা আপনি আপনারা আমরা যদি আমল করে কোনো মানুষ, হ্যাঁ হ্যাঁ, যা সত্যিকার অর্থে যদি আল্লাহর কাছে যদি আত্মসমর্পণ
আমি আমি ভাই এটা বিশ্বাস করি না, আমি এটা বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যে যখন তখন আমার কল্লা ফেলে দেবে, আমি বিশ্বাস করি যখন তখন আমার কল্লা ফেলে দেবে।
হতে পারে। আমার আমার এটা মানে বা আমি জানি না, সরি, আমি এটা আমি বুঝি এটুকুই যে হ্যাঁ, একটা এক একটা একটা জাতির আল্লাহ ধ্বংস করে দিয়েছে, রাসূলদের উপরে বিভিন্নভাবে হামলা করছে, এই করছে সেই করছে, যে কারণে অনেক রাসূল অনেক জাতির ধ্বংস করে দিয়েছে আল্লাহ। ঠিক আছে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ ওয়াদা করছে তোমার নিরাপত্তা হেফাজত ইসের দায়িত্ব আমার, হ্যাঁ, এবং সে সেইভাবে দিয়েছে, সে সেইভাবে দিয়েছে, যে কারণে আমি অনেক অনেক হাদিসে হারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন টর্চারিং করছে, এই শুনি ওই শুনি আনতেন, আমি ওগুলো নিয়ে চিন্তা করি না। আমি তো কোরআন আমারে বলছে যে না, আল্লাহ রাসূলকে হেফাজতের মালিক, আল্লাহ হেফাজত করছে এবং করবে, ওই ওয়াদা তারে দিয়েছে।
তো রাসূলকে ওয়াদা দিছে, আপনাকে দিছে, আপনাকে দিছে, আপনি কি রাসূল?
তো সেই ক্ষেত্রে না, আমরা তো সেই সেই আমরা যদি তার তার সেই বা রিসালাত অনুযায়ী যদি ঈমান আনতে পারি, আমলে সলে করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা অবশ্যই।
আচ্ছা আচ্ছা, হযরত আলী কি রাসূলকে, হযরত আলীকে রাসূলকে অনুসরণ করতো? আবু বকর, ওমর করতো নাকি করতো না? ইমাম হোসেন করতো নাকি করতো না?
আমি চার খলিফা পর্যন্ত আমার কাছে মনে হয়েছে যেন চার খলিফা পর্যন্ত যেন হযরত মুহাম্মদ।
না, এটা আপনি বলছেন একবার, এই জন্যই আমি এইটা যেহেতু আপনি একবার বলছেন সেহেতু আপনাকে আমি এক্সাম্পলটাই দিলাম আর কি, যে হযরত আলী, ইমাম হাসান, ইমাম হোসেন, হযরত ওমর এরা কি রাসূলকে অনুসরণ করতো নাকি করতো না? হ্যালো,
হুম। না মানে ঠিক আছে, আপনি বলছেন বলছেন, তবে আমি আমি বিশ্বাস করি 100% আমাদেরকে সেভাবে থাকতে পারলে আমি আমার বিশ্বাস।
করতো নাকি করতো না? ভাই আমি আর পারতেছি না, ঠিক আছে, ক্ষমা করবেন। আপনাকে আমি একটা সিম্পল প্রশ্ন 3-4 বার করতেছি, যেহেতু আপনি বারবার বলতেছেন আল্লাহ সিকিউরিটি দেবে, কিছু হবে না, ফুলের টোকাও দিতে পারবে না, যেহেতু আমরা রাসূলের অনুসারী, এই জন্য আপনাকে বললাম আপনার এই যুক্তি খোলাফায়ে রাশেদিন বারবার বলছেন। আমি বললাম যে ওমর, হযরত আলী, ইমাম হোসেন, ইমাম হাসান এদের কি দিছে? আপনি তো বলবেন হ্যাঁ অবশ্যই, এরা কি অনুসারী ছিল রাসূলের? আপনি তো নিশ্চিত বলবেন যে হ্যাঁ অনুসারী ছিল, কিন্তু আপনি সেটা বলছেন না। কেন বলছেন না সেটা আমি বুঝতে পারছি। যদি আপনি বলেন যে হ্যাঁ দিয়েছে, দিত, তাহলে আমি সেকেন্ড প্রশ্নটা আপনারা করতাম, তাহলে এদেরকে কেন মানুষ হত্যা করলো? হযরত আলীকে কেন ছুরিকাঘাতে হত্যা করা হলো? হযরত ওমরকে কেন ছুরিকাঘাতে হত্যা করা হলো? ইমাম হাসানকে কেন বিষ প্রয়োগে হত্যা করা হলো? ইমাম হোসেনকে কেন কারবালায় শহীদ করা হলো? আল্লাহ নিরাপত্তা কই দিল? দেয় নাই। সুতরাং এটা সম্ভব না, আমি এটা বিশ্বাস করি না। আপনার প্রথমে আমি বলছি, আপনি আমাকে মনে হয় প্রেশারাইজ করছেন, কিন্তু আমি করি না ভাই। কেন করি না এটা তো আমি জানি, এটা আপনাকে ডিটেলস বলতে গেলে হয়তো আপনি নিবেন না, যাই হোক এই জন্য আমি বলি নাই। অনেক কারণ আছে, অনেকগুলো আর্গুমেন্ট আমি আপনাকে দিতে পারবো, সেটা নিতে পারেন বা না পারেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এটা দিবে না, এটা হবে না। পৃথিবী চলে ল অফ নেচারের উপরে, পৃথিবী ওইভাবে চলে না। এনিওয়ে, যাই হোক, আপনার সাথে কথা বললাম নুরুজ্জামান ভাই, নাজমুল হোসেন ভাই, ভালো থাকবেন। আচ্ছা, এরপরে আছেন সাজ্জাদ হোসেন। জি।